চোর হওয়ার জন্য যোগ্যতা লাগে না সৎ হওয়ার জন্য যোগ্যতা লাগে সৎ হওয়ার জন্য মেরুদণ্ড শক্ত থাকতে হয় হিম্মত থাকতে হয় সৎসাহস থাকতে হয় বাবাকে বলতে হয় বাবা আমি চুরি করব। তুমি অসন্তুষ্ট থাকতে পারো বাবা আমি দুই নম্বর জিনিস তোমাকে খাওয়াবো না আমাকে অন্যদের উদাহরণ দিবা না আমাকে সৎ মানুষ উদাহরণ দাও যুবকরা বলা যাবে না বাবাকে ইশাল্লাহ বেয়াদবি করা ছাড়া সুন্দর ভাই বলা যাবে না না কিন্তু মুশকিল কি জানেন আমার কথা শুনলে আপনার কপালে দুঃখ আছে দুঃখ কি বলবো দুঃখ হলো বিয়ে করার জন্য বউ পাবেন না আরে বউ পাওয়া তো পরের কথা নিজের মা বাপের কাছেও বিল পাবেন না মা বাপ দেখবেন খুশি না বলবে যে কি একটা ছেলে আমার কি যে চাকরি করে বলেন তো পড়ালেন কি যে চাকরি করে জামাটাও পাল্টাইতে পারে নাই কি যে চাকরি করে বাড়িটাও করতে পারে নাই কি যে চাকরি করে কিছুই করতে পারে নাই বাপমাও বলবে এলাকাবাসীও বলবে এবং শুধু এটুকু বললে হয়তো এক একটা আলপিন দিয়ে পচা দিয়া বলবে কি জানেন এই যে অমুকের ছেলে এক লগে চাকরি করছে কত কিছু করে ফেলছে হ্যাঁ বাড়ি দোতলা জায়গায় তিনতলা করে ফেলছে শহরে জমি রাখছে দোকান রাখছে কত কিছু করছে মাসাল্লা কি সুন্দর চকচকা গায়েব করে চলে আসে আর আমার ছেলেটা কি যে করে আল্লাহ জানে আছে না নাই ওই চাচা দেখবেন অনেক সময় সামনের কাতারে মুসল্লি তসবি ঠকাইস ঠকিস না ঠকাইস ঠকিস না তসবি না না উনি হয়তো সুবাহ সুবাহ পড়ে কিন্তু আচরণ বলতেছে সুবাহ না ঠকাইস মানুষকে ঠকাইস নিজে ঠকিস না এই টাইমের তসবি আলা মানুষ আছে না নাই ভাই আজকের মাহফিল থেকে যুবকরা একটু ওয়াদা করেন যে সৎ উপার্জন করব হালাল উপার্জন করব ইনশাআল্লাহ চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ কিন্তু আমার এক কথা শুনলে কপালে দুঃখ আছে আগে আগে বলে দেই দুঃখগুলা কি কি হতে পারে ও যে বললাম বিয়ে করার জন্য মেয়ে পাবেন না কারণ মেয়ের বাবারা বলবে সরকারি চাকরি করে কিনা সরকারি চাকরি সরকারি চাকরি করলে চুরির টাকা আছে আর না হলে নাই ঘুষ টাকা আছে নালে নাই এজন্য মেয়ের বাবার একটা চোর চায় ছেলে চায় না কি চায় মেয়েটারে বিয়ে দিব ভাই দেখেন তো একটা চোর পাওয়া যায় কিনা সরকারি চাকরি করে কিনা এটা তো বলে না হাফ দ্বারা বোঝা যায় আমি সরকারি চাকরি করলেই চোর এটা বলতেছি না কিন্তু ভুল বুঝেন না মানে মেয়ের বাবা সরকারি চাকরি ছাড়া চাকরি কেন দিবেন আমি সেই কথা বলতেছি সরকারি চাকরি করা হাজার লক্ষ বহু মানুষ আছেন সব আছে না নাই বহু মানুষ আছেন কিন্তু আমি বলতেছি যে সরকারি চাকরি যদি ছোট্ট হয় তারপরেও মেয়ে দিবে আর বেসরকারি চাকরি যদি বড় হয় তাও দিবে না হয়তো এটার একটা কারণ এটাও যে সরকারি চাকরি এটা যায় না এটা এটা গ্যারান্টি আছে কিন্তু সাথে এটাও চিন্তা করতে হবে যে সরকারি চাকরির অনেক ক্ষেত্রে সব ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আছে তো আপনি সেটার চিন্তা করে যদি মেয়ের জামাই খুঁজেন তাহলে আপনি তো ছেলে খুঁজতেছেন না মেয়ের জন্য একটা চোর খুঁজতেছেন আল্লাহ আমাদেরকে সততার সাথে জীবন যাপন করার তফিক দান করুন শুনেন এই যে ঠিক ঠিক বলতেছেন না আমার সাথে এগুলোর জন্য পয়সা করিও লাগে না মেরুদণ্ড জোরও লাগে না এই সস্তা ঠিক ঠিক বলা খুব সোজা ওয়াজ মাহফিলে ঠিকো ঠিক বেঠিক ও ঠিক হুজুর মাইক দিয়ে যায় বলে পাবলিক বুঝাই ঠিক ঠিক কয় এই ঠিক ঠিকের চাইতে গুরুত্বপূর্ণ কি জানেন এখানে বেশিরভাগই যুবক সংকল্প করেন যে আমি চ্যালেঞ্জ নেব এটার জন্য মেরুদণ্ডে শক্তি লাগবে মেরুদণ্ড সোজা হলে করে দাঁড়াতে শিখতে হবে যে আমি সরকারি চাকরি যদি পাই আমি দৃষ্টান্ত স্থাপন করবো আলহামদুলিল্লাহ বহু সরকারি চাকরি আছেন সৎ আমার পরিচিত লোক কাজ কিন্তু আমি দৃষ্টান্ত স্থাপন করতে আমি অসৎ হব না এটার জন্য ওই যে তীর আসলে করতে গিয়ে মেয়ের মাপের তীর মারবে বউয়ে তীর মারবে বাপমা তীর মারবে এলাকাবাসী তীর মারবে কি চাকরি করে যখন বিদেশ যাই প্রবাসী ভাইরা বলে কি বলতাম মনের দুঃখ এত টাকা পয়সা পাঠাই তা মা বাপের মন বলতে পারি না কি যে বিদেশ করো বাবা তোমার কত পরে গেছে অমুকের ছেলে এলাকা পুরো আহা চাচারা বাবাজিরা কান খাড়া করে শুনেন কে আমার ময়দানে জাহান নামে ওই ছেলে গিয়ে ফেলানোর আগে আপনাকে উপহার করে ফেলানো হবে কারণ আপনি আপনার ছেলেকে চুরি করতে বাধ্য করেছেন ওই স্ত্রীকে আল্লাহ তালা আগে নিক্ষেপ করবেন যে স্ত্রী তার স্বামীকে চুরি করতে বাধ্য করেছে কারণ তার অপরাধটা আগে হয়েছে ভাইরা সৎ মানুষের কোনো দামে সমাজে নাই রাস্তা দেখবেন অমুক ভাই তমুক ভাই ইসলাম আলাইকুম ইসলাম আলাইকুম তাই না কিন্তু সৎ মানুষ দুই নম্বর পথে টাকা কামাই করে এলাকা প্রত্যেকটা এলাকাতে কিন্তু কম বেশি সৎ মানুষ আছে সরকারি বেসরকারি চাকরি করছেন বিভিন্ন ক্ষেত্রে সৎ আছে না বললো এলাকাবাসী কিন্তু চিনে কি সৎ কি অসৎ তাই না বেশিরভাগ ক্ষেত্রে চিনে এই সৎ মানুষদের কোনো দাম আরে অন্য কোথাও তো দাম নাই দাম নাই এই যে মাহফিলে মাহফিলের মঞ্চেও দাম নাই সব দেখবেন চোর ডাকাতদের কে দাম ভালো মানুষের কোনো দাম নাই কয়টা মাহফিল পাবেন যে একজন সৎ নেককার মানুষকে এনে সেখানে পুরস্কার দেওয়া হয় আমার চব্বিশ তারিখে একটা প্রোগ্রাম আছে কসবায় আমার এক বন্ধু একজন ডাক্তার বিশেষ ডাক্তার ওনার মাহফিল আমি ওনাকে গতকালকে আমার অফিসে আসছিল বলছিলাম যে ভাই বহু পুরস্কারই তো দেই আপনার এলাকাতে আমি একটা পুরস্কার দিব শততার পুরস্কার একটা না কিছু পুরস্কার আমার তরফ থেকে দেবে যে যুবকরা মা বাবার কথা শুনে এলাকা কাউকে কষ্ট দেয় না মাস্তানি গুন্ডামি বদমাইশি করে না

ভালো ভালো মানুষগুলোকে যে এলাকার সবচেয়ে সব সবচেয়ে ভালো মানুষ সত্য কথা বলে ধানাই পানাই করে না দুই নম্বরে করে না মানুষগুলোকে খুঁজে খুঁজে এনে মসজিদে দায়িত্ব কয়টা মসজিদ দেওয়া হয় বলেন তো নাই কারণ আমরা সবাই চাই আমরা বুঝলেও চাই যে মসজিদটা চকচক করুক আমার কমিটির লোকজন চোট ডাকাত যাই হোক মসজিদ যেন চকচক করে এটা কি ইস্তাম এটা ইসলাম না আমার মাহফিলের ফিলের চকচকার চাইতে গুরুত্বপূর্ণ হলো আমরা যেন সৎ হতে পারি তো সৎ হতে হলে অনেক ঝামেলা আছে যুবক ভাইরা এখন আপনারা সিদ্ধান্ত নেন কে কে সৎ থাকবেন আর কে কে অসৎ থাকবেন অসৎ থাকলে সুবিধা আছে কি সুবিধা আসুন না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার স্বার্থে